দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার ও শনিবার রাজধানীর নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। শুক্রবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এবং শনিবার জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সোমবার এক বিবৃতিতে জানানো হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে সমাবেশ ও মিছিলে কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সঞ্চালনায় করবেন সদস্য সচিব রফিকুল আলম মজনু। এদিকে ঢাকা বিভাগের এগারোটি জেলা ও মহানগরের নেতৃবৃন্দদের নিয়ে জরুরি সভা করেছে জাতীয়তাবাদী যুবদল। দুপুরে নয়াপল্টনে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়। সূত্রে জানা গেছে, সভায় বেগম জিয়া ও যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে আগামী শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওদিকে কেন্দ্র ঘোষিত নির্দেশনা অনুযায়ী আসন্ন প্রশাসনের উপজেলা নির্বাচন বর্জন ও ভোটদান থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে সম্পর্কিত দিক নির্দেশনা প্রদানের জন্য ঢাকা জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলোকে জরুরি যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সভায় অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ঢাকা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ। সভা সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আসন্ন উপজেলা নির্বাচন বর্জনের পক্ষে মতামত দিয়েছেন নেতৃবৃন্দরা। তারা বলেছেন, এই নির্বাচনে কেউ প্রার্থী হবে না, কোনো নেতা ব্যক্তিগতভাবে কেউ প্রার্থী হলেও তাকে সমর্থন দেবে না বিএনপি এবং নির্বাচনের দিন বিএনপির কোনো নেতা তাদের পরিবার এবং আত্মীয় স্বজনরাও ভোট কেন্দ্রে যেতে পারবেন না।